Digital therapy একটা মেশিন। আমাদের যাদের বিভিন্ন রকমের ব্যথা হয়, যেমন কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, হাতের মাসেলসের ব্যথা, ইভেন তো মাথার ব্যথাটাও কিন্তু ঘরে ঘরে আছে। সো তাদের জন্য কোনো ধরনের কোনো ধরনের মেডিসিন খেতে হবে না, আপনি নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন ঘরে বসেই, সেটা এই থেরাপি মেশিনটার মাধ্যমে। এটাতে আপনারা খুব সহজেই হচ্ছে দুটা মাধ্যমে ইউজ করতে পারবেন। একটি হচ্ছে একটা চার্জার থাকবে, চার্জারের মতন দেখতে, এই অ্যাডাপ্টারের মাথায় আপনি এই পোর্টটা দিয়ে দিলে এটার মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া এটা ব্যাটারির মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন, তিনটা ব্যাটারি দেওয়া আছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো how to use actually, ঠিক আছে? সো চলেন ভিডিওর পুরোপুরি পর্যায়ে চলে যাচ্ছি। আমরা অন করে ফেলেছি মেশিনটা। এখানে খুব সুন্দর দেখতে পাচ্ছেন হেডফোনের মতন কিছু একটা দেখা যাচ্ছে। বেসিক্যালি এটাই হচ্ছে আপনার হাতের যে অংশটাতে ব্যথা থাকবে এখান থেকে আপনি খুলে নেবেন। এখানে আপনার চারটা প্যাড দেওয়া আছে, ঠিক আছে? চারটা প্যাডের মধ্যে আপনি যতগুলো ইউজ করতে চান ওভাবে করে আপনি ইউজ করে ফেলবেন। প্যাডের এখানে স্টিকারটা উঠিয়ে নিতে হবে, উঠালে এখানে খুব সুন্দর একটা গামের মতন দেখতে পাচ্ছেন, এটা আপনার হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে? লাইক এভাবে অ্যাডজাস্ট হয়ে বসে থাকবে। ঠিক এই জায়গাটাতেই আপনারা হচ্ছে এটাকে দিয়ে দিবেন এবং দুপাশেই হচ্ছে দুটা লাগিয়ে সেম ওয়েতে এরকম জাস্ট অ্যাডজাস্ট করে আপনারা দু মাথাতে দুইটা লাগিয়ে রাখলেই হবে। এটা বেসিক্যালি হচ্ছে ওয়ান কাইন্ড অফ ভাইব্রেটর। এই জায়গায় খুব সুন্দর অপশন আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা আছে মাথার ব্যথার জন্য কোনটা, ম্যাসাজের জন্য, পায়ের জন্য কোনটা, এবং এখানে যে ভাইব্রেটটা হবে সেটার কন্ট্রোলটাও কিন্তু আপনার হাতে থাকবে। আপনি বুঝেই কিন্তু ভাইব্রেটটা করতে পারবেন যে কোন জায়গার জন্য কতটুকু ভাইব্রেটটা এটার উপযোগী হবে। এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট এবং যারা বয়স্ক আছেন, বাবা মারা আছেন, তাদের কিন্তু দেখা যায় একটা বয়সে গেলে মেডিসিনটা আসলে আমরাও চাই না তারা খাক। সো তাদের জন্য যে কোনো ব্যথার একদম সমাধান হিসেবে আপনারা কিন্তু আমাদের এই ডিজিটাল থেরাপি মেশিনটা বেছে নিতে পারেন। তাই ঝটপট জলদি দেরি না করে আজই এই জাদুকরি প্রোডাক্টটা কিনে ফেলুন।